তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? জোরে বলেন কাকে? তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা ঈমানের অংশ বাবা। আল্লাহ বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা প্রকৃত ঈমানদার তারা বিবির চাইতে, স্বামীর চাইতে, তারা বাপের চাইতে, মায়ের চাইতে, ব্যবসার চাইতে, বাণিজ্যের চাইতে, ঘরের চাইতে, দুয়ারের চাইতে, বন্ধু বান্ধবদের চাইতে কাকে বেশি ভালোবাসে বলেন কাকে? আল্লাহ বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলে যারা বাস্তব ইমানদার গো, তারা আমি আল্লাহর সব চাইতে বেশি ভালোবাসে বাবা। আল্লাহর ভালোবাসা ছাড়া ঈমান পুখতা হয় না। আল্লাহ বলে বন্ধু, এখন আমার ভালোবাসাটা তারা কেমনে পাইবে? আমি আল্লাহকে তো তারা দেখে না। মুসা নবী আবদার করছে, রব্বি আরিনি আনজুরু ইলাইকা, আল্লাহ একটু দেখা দেন না, আপনাকে আমি দেখতে মন চায়। আল্লাহ বলে লাং তারানি, মুসা রে দুনিয়ার চর্মচোখ দিয়া আমি আল্লাহকে তুমি দেখতে পারবা না। মুসা নবী বড় আল্লাহর পেয়ারা, বেশি আবদার করে বাবা। মুসা নবীর আবদারের পরে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দার বাবা একটা পর্দা যখন ওপেন করে দিল, ওয়াখাররা মুসা সাইকা, মুসা নবী তুর পাহাড়ে গেল আর সেখানে পড়ে গেল বাবা, সেখানে চিত হইয়া কাইত হইয়া পড়ে গেল। আল্লাহ বলে লস নাই রে, আমি নূরের তাজাল্লি পাহাড়ে ডাকলাম, ওই পাহাড়কে সুরমায় রূপান্তরিত করলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর আমার নবী বাবা, আপনার নবী দু জাহানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রজব মাস চলতেছে কি চলতেছে না বলেন বাবা? এই রজব মাসের আজকে 21 তারিখ, এই মাসের মধ্যে নবীর মেরাজ হইছে। মেরাজ কি হইছে কথা কন? মেরাজ হইছে, মেরাজ। এই মাসের মধ্যে আল্লাহর নবী কোথায় গেল বাবা? আল্লাহ বলে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ, আমার নবী আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তীর ধনুক যত দূরত্বে থাকে, আমার নবী আমার তত কাছে চলে আসছে বাবা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে পাওয়ারফুল নবী সব ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন যখন সিদরাতুল মুনতাহা গেছে বাবা, সিদরাতুন মানে হইল বর্ডার। কি কন? বর্ডার। আপনাদের ফেনী দিয়া ভারতের বর্ডার আছে না নাই? এরপরে 14 গ্রাম দিয়া বর্ডার আছে, এরপরে টেকনাফ দিয়া বর্ডার আছে, এরপরে যশোর দিয়া বর্ডার আছে, এরপরে সিলেট দিয়া বর্ডার, কানাইঘাট দিয়া বর্ডার আছে, এরপরে উত্তরবঙ্গ দিয়ে বর্ডার আছে। বর্ডার ক্রস করতে হইলে বাবা বৈধ পাসপোর্ট লাগে, এরপরে ভিসা লাগে। হযরতে জিব্রাইল মেরাজের রাত্রে যখন আমার আপনার নবীকে নিয়া সেই সিদরাতুল মুনতাহা যাইয়া পিছনের দিকে হাঁটতেছে, আল্লাহর নবী বুঝছে যে জিব্রাইল আমাকে রাইখা চলে যায়। আল্লাহর নবী বলে, ভাই জিব্রাইল, আপনি আমারে রাইখা কোথায় যাইতে আছেন? আমি তো বুঝতেছি আপনি আমাকে রাইখা চলে যান। শেখ সাদির ভাষায় কি বলে শুনেন বাবা, চুদর দোস্তি মুখলাস মিয়াফিতি, ইনানম যে সোহবতে চেরা তাফিতি, আগর একসরে মোয়ে বর তরফরম ফরুগে তাজাল্লি ফসুজাদ ফরাম। শেখ সাদি বলে, জিব্রাইল বলে, ও আল্লাহর বান্দা, আপনি মনে করছেন আপনি শ্রেষ্ঠ নবী, আমি হইলাম শ্রেষ্ঠ ফেরেশতা, আমার পাওয়ার আপনার থেকে বেশি। না না না, আপনার পাওয়ার আমার থেকে বেশি। এই সিদরাতুল মুনতাহা থেকে যদি একটা চুল বরাবর আমি উপরের দিকে যাই, তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিব্রাইলের 600 ডানা ফুলে ছারখার হইয়া যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর পাওয়ার বাবা জিব্রাইল থেকে বেশি না কম? জোরে কয় না, দেখছনি, বেশি না কম? এখন আল্লাহ নবীর জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, হয়নি? কারা কারা রাজি আছেন রাজপথে যাবেন? জোরে বলেন না, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলে, বন্ধু, আমার মোহাব্বত কিভাবে পাবো আপনি একটু তাদেরকে জানিয়ে দিন। তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা ছাড়া ঈমান পোক্তা হবে না, জান্নাতে যাওয়া যাবে না, মৃত্যুর সময় ঈমান নসিব হবে না। তাদেরকে আপনি বলে দিন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তারা যেন আমি আপনি আমার নবী আপনার যেন তারা অনুকরণ করে। নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে। ডালকানগরের শাহ আব্দুল মতিন বিন হুসাইন বাবা প্রত্যেকটা বয়ানের মধ্যে এই কবিতাটা বলে, নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে। কয় নবীজির তরিকা মতে চলা, এটাই হলো জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ বলেন, এটাই হলো জান্নাতের পথ। আল্লাহ সে মিলাতে হে সুন্নাতে কে রাস্তে, আল্লাহর সাথে আল্লাহর অবলা গুনাহগার বান্দাগুলাকে মিলাই দিবে সুন্নতের রাস্তা। আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, লম্বা আলোচনা করব না, টকবক করে কুয়াশার ফোঁটা ফুটতেছে বাবা। তবে আমি আপনাদেরকে অভয় দিয়ে আপনাদের শুকরিয়া আদায় করি। এই যে আপনারা ঠান্ডার মধ্যে বসছেন, আমরা উপরে বসছি বাবা, আপনাদের কষ্ট বেশি হয়, আমাদের কষ্ট কম হয়। আল্লাহর কসম করে বললেও হানেস হবে না, এই মুহূর্তে আপনাদের নেক বেশি হয়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কুদরতির নজর দিয়ে তাকাই রইছে, কারা বাজারের মধ্যে ব্যস্ত আর কারা কোরআনের মাহফিলে আসছে। এক চশমে জেদান গাফেল আজা শাহনাবাসী, এক চশমে জেদান গাফেল আজা শাহনাবাসী, শায়দ কে নিগাহে কুনাদ আগাহে নাবাসী। হে মুসলমান ব্যবসায়ী ভাইয়েরা, হে এলাকার যুব সমাজ, হে এলাকার মুসলমান বাবারা, আল্লাহর কোরআন যদি আকর্ষিত কইরা আপনাদেরকে কোরআনের মাহফিলে আনতে না পারে, দোয়ার মধ্যে শরীক করতে না পারে, তাহলে মনে রাখবেন বাবা, বড় কষ্টের সাথে এখন বলতে হয়, মৃত্যুর সময় যেই থাবা আসবে, কিয়ামতের ময়দানের মধ্যে যেই পরিস্থিতি আসবে, কবরের মধ্যে যেই তিনটা প্রশ্ন করা হবে আমারে আপনারে, ওই প্রশ্নগুলার জবাব দিতে পারেন কিনা বাবা সন্দেহ লাগতেছে। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইমানদাররা যখন কোরআনের আওয়াজ শুনবে, কোরআনের ধ্বনি শুনবে, তখন কলিজার ভিতরে লড়া দিবে। বাবা, ইমানদার রুমে বসে থাকতে পারে না, ইমানদার বাজারে বসে থাকতে পারে না, বিবির সাথে থাকতে পারে না। ইমানদারের ইমানকে আমি আল্লাহ 100% পাওয়ারফুল বানাইয়া দিই। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহর নবীরে মোহাব্বত করলে কার ভালোবাসা পাওয়া যাবে বলেন? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, কিতাবের মধ্যে লেখছে, দুনিয়ার মধ্যে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে চাইরটা পয়েন্ট দেইখা। বলেন কয় পয়েন্ট? চাইরটা পয়েন্ট। 1 নাম্বার হইল জামাল। জামাল মানে আপনাকে কোরেশ মুন্সি সমসপুরের জামাইল্লা ন, কথা কয় না, ঠিক কি না? জামাল মানে হইল সুন্দর, সুন্দর। রাস্তা দিয়া সুন্দরী 7 বছরের মেয়ে হেঁটে যায়, 7 বছরের বালক হেঁটে যায়, চিনে না, জানে না, তারপরেও দইরা আদর করে, তারপরেও দইরা জিগায়, "বাবা, তোমার বাড়ি কোথায়?" কেন? মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ দিয়ে দিছে, ঠিক নি কন না? এলাকার মধ্যে যুবক মাস্টার্স পাস করেছে, বড় শিক্ষিত হইছে, হঠাৎ করে চুরি কইরা